Hi, good morning. আজকে তেইশে জুলাই মঙ্গলবার, এখন সকাল আটটা বাজে। এই সকাল আটটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, সকাল সকাল চলে এসেছি একটু ছাদে, একটু ছাদে বেড়াতে এলাম। আর একটা জিনিস কোনোদিনও দেখিয়েছি কি না জানি না, দেখতে খুব একটা সুন্দর নয় ব্যাপারটা আর কি। ওই দেখো, ওইখানে একটা সাদা বালতি, এই যে দেখেছো? হ্যাঁ, এই সাদা বালতিটার মধ্যে আমি আমার ঘরের যত চাল ধোয়া, সবজি ধোয়া জলগুলোকে জমাই, জমিয়ে সেই জলটা নিয়ে এসে আমি ছাদে দিই। তো রোজ সকালবেলা বর বালতিটাকে ছাদে রেখে যায়, এবার ও তো ছাদে রেখে গেছে, ওটার মধ্যে যে জলটুকু আছে সেটুকু গাছে দিয়ে আমার বালতিটা নিয়ে ঘরে যেতে হবে, কেননা ওটার মধ্যেই তো আমাকে আবার জল জমাতে হবে। এই কাজটা করতেই আমি ছাদে এসেছি। তাই ভাবলাম ছাদে যখন এলাম সকাল সকাল, তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলি, ছাদ থেকে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আজকে সকালটা বেশ ভালো, কখনো খুব সামান্য ইলশেগুড়ি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর কখনো পড়ছে না, মেঘলা হয়ে আছে। তবে গরমটা অনেকটাই কম আজকে, গরম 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 একটু কম। জানি না বেলা হলে হয়তো রোদ বাড়বে, গরম বাড়বে। এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে না, এ দেখো, ও বাবা হচ্ছে এই যে ওর একারে, আর ওই যে ওই প্লাস্টিকের এর হাওয়া লাগছে প্রচুর। ঘরে ইন্ডাকশানে প্রেশার কুকারে করে বসিয়ে দিয়েছি মিক্সড ডাল, মিক্সড ডাল সেদ্ধ হতে বসিয়েছি, মিক্সড ডাল তরকা হবে। মিক্সড ডাল তরকার সাথে তো পাউরুটি খায়, মিক্সড ডাল তরকা আর পাউরুটি খেয়ে ও অফিস যাবে। আর আমরা দুজনে মিলে কতক্ষণ ধরে কেটকে দেখে হেসে হেসে বাঁচি না, পাগুলো সব উপরে করে শুয়ে আছে তো শুয়েই আছে। ওর বাবা বলছে ভিডিও করো, আমি ভিডিও করতে গেলে উঠে পড়ে। থাক, ও একটু নিজের মতো খেলছে, আমরা একটু দেখে আনন্দ পাই। দাঁড়াও, আমি গাছে জলটা দিয়ে গিয়ে ঘরে যাই, গিয়ে ঘরে গিয়ে গল্প করি। আচ্ছা, এটা কি দেখিয়েছি? দেখো, এই গাছটার নাম ইক্কা। লোকের বাড়ি থেকে ডাল ভেঙে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসিয়েছি, মানে প্রথমে জলে রেখেছিলাম, শেকড় বেরিয়েছে, তারপর বসিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছে এখন। এটা অনেক বড় হয়। বাবা, অনেকদিন পরে সাদা অ্যাজিলিয়ার একটা কুড়ি এসছে। পরিষ্কার তো করা হয় না ঠিকমতো, একটু পরিষ্কার করা দরকার এগুলোকে। যেটা করতে এসছি সেটা করে আগে যাই। অফিস যাওয়ার পর অফুরন্ত সময় পাওয়া যায় এগুলো দেখানোর। ও অফিস বেরিয়ে যাওয়ার পর অফুরন্ত সময় আমার এগুলো দেখানোর, কিন্তু তখন আমি নিজের কাজে ব্যস্ত থাকি জন্য সেলাই করি, এ করি, ও করি।
এই গাছটা একদম উল্টে পড়েছে, খেয়াল যায়নি দেখুন একদম। আর ওইদিকেও কিছু গাছ দেখলাম এই অবস্থা। এই যে, আর এই যে হলুদ ফুলটা ফুটে রয়েছে, এটা তো কোনো জংলা গাছ, নাম না জানা, ড্রেনের ধারে ফাড়ে হয় বেশি। তো এখানে যখন এটা হয়েছে আমি মারিনি, আমার ফুল দিয়ে কথা আছে যেমনই হোক। আর এই দেখো এই পাতাবাহারটা, এই পাতাবাহারটার নাম হচ্ছে ড্রেসিনা না পোথোস না, মনে নেই এটার নাম, মাইগো আটকে গেছে। এই দেখো এটার টবে তুলসীর চারা বেরিয়েছে, এই যে এখানে একটা তুলসী গাছ রয়েছে না, এর জন্য বেরিয়েছে মঞ্জুরি পড়ে। রাস্তার পাশে ড্রেনের ধারে আমাদের বাড়ির সামনে তুলসী গাছ হয়েছিল, আমি ভেবেছি সেই তুলসী গাছ তুলে এনে বসাবো। ও মা, ড্রেন পরিষ্কার করার লোক এসে তুলসী গাছ তুলে তুলে সব একদম পরিষ্কার করে দিয়েছে। তাই আমার আর তুলসী গাছ এনে বসানো হলো না। তো এখানেই তুলসী গাছ হয়েছে, আর চিন্তা নেই। তুলসী মঞ্চে তুলসী গাছটা না মরে গেছে, ওখানে একটা তুলসী গাছ দিতে হবে। গাছে জল দেওয়া শেষ করে এবার ঘরে দৌড়ই। এত তাড়াতাড়ি এখন অফিসের জন্য বেরোয় না, নটা সোয়া নটার মধ্যে বেরিয়ে যায়, দেরি করলে হবে না। আর এই এক হয়েছে ইন্ডাকশানের ছিঁড়ি বারবার বন্ধ হয়ে যায়, কি যে গন্ডগোল। যদি ওদের হিসাব মতো মেনে নিয়ে আসে বন্ধ হয়ে গেছিস তো বন্ধই থাক, তাহলে সেদ্ধ হয় না, আর যদি আবার করে চালাই তাহলে গলে যায়। এই যে মুশকিল হয়েছে না, আমার একটা নিজের আন্দাজ মতো যে আমি ওটাকে সেদ্ধ করবো সেটা করতেই পারছি না। এখনও সকাল নটাও বাজেনি আর আমি রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। বললাম না আজকাল অফিসের জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাড়াতাড়ি না করলে তো খেয়ে যেতে পারবে না। কেটের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ এটা হবে আবার ঠান্ডা হবে তারপর। আর এখানে বানাচ্ছি মিক্সড ডাল তরকা। এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি খানিকটা ডাল সেদ্ধের জল। এরপর এর মধ্যে ধীরে ধীরে সব মশলাগুলো দেব। সব মশলাগুলো দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আগে থেকে যদি একটু জল দিয়ে দেওয়া যায় না, তাহলে আর মশলাগুলো কখনো পুড়ে যায় না। এবার কষিয়ে তেল বের করে নেব। তেল ছেড়ে দিয়েছে, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধর সময় নুন দিয়ে দিয়েছিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি খানিকটা সানরাইজ তরকা মশলা। আর একটু ফোটাতে হবে। ঘরে যদি ধনে পাতা থাকতো দিতাম, নেই তাই দেবো না। আর এর মধ্যে আমি গরম মশলা টশলা কিছু দিই না। তরকা রেডি। বাটার দিয়ে সেকা ব্রেড আর তরকার ডাল বা মিক্সড ডাল তরকা যাই বলো, ব্রেকফাস্টটা রেডি করে দিয়ে দিলাম। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এই যে মিক্সড ডাল তরকা আর দু পিস ব্রেড। খুব খিদে পেয়েছে, তার কারণ হচ্ছে কালকে তোমাদেরকে বলিনি যতক্ষণ ভিডিও করেছি, ভাবলাম কি যে পরে আবার গতকালের একটা নিজস্ব ভিডিও শুরু করবো, যেটা করিনি কালকে ভিডিও, আর সেটাতে তোমাদেরকে বলবো। কালকে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো একটু উপোস করেছিলাম। আমার ঘরে যেহেতু মানামানির হিসেবে একটু কম আমিষ নিরামিষ, তাই রান্না করা কিছু খাইনি, শুধু ছাতু ছাতুর শরবত খেয়েছিলাম। মানে নিরামিষ করতে গেলে আমাকে ধুতে মাজতে হতো। সকালবেলা থেকে যা খিদে পাচ্ছে, তাই দেখলাম কি খাই কি খাই, একটু মিক্সড ডাল তরকাই খাই আর দুটো ব্রেড। আজকে এতক্ষণ সময় ধরে আর সেলাই করিনি, সেলাইয়ের বদলে ভিডিও এডিট করে আপলোড করলাম। কতগুলো অনেক ভিডিও টিডিও জমে আছে এডিট করা, শর্ট ভিডিও রান্নার ভিডিও জমে আছে, আপলোড করা হয় না, ওগুলোকে সব দিলাম কতগুলো। নাহলে মোবাইল না কাঁদছে, বলছে আরে ফাঁকা কর আমাকে। তারপরে রান্নাঘরের কাজে গিয়েছি, কচুর শাক রান্না করা হয়ে গেছে, কেটের ভাত তো হচ্ছিলই দেখালাম, এখন কেটের জন্য চিকেন হচ্ছে। ওদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচা প্রায় শেষ, ছাদে মেলে আসি, পরে কথা বলবো। আবার হিয়ার তো স্কুল ছুটি হয়ে গেছে, ওকেও আনতে যেতে হবে। স্নান ধান করে ঘরে চলে এসেছি, কাপড় জামাগুলো তুলে নিয়ে আসলাম। ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, আবার খেতে বসবো তখন এমন জোরে নামবে যা আনতে যেতে পারবো না, তাই এগুলো নিয়ে চলে এসেছি। এদিকে হিয়াও খেতে বসে গেছে স্নান করে এসে। এই যে আবার একখানা আলুর বৈতাল, বেগুন ভাজা, ডিম আর তো ভাত। আর আমার হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন ভাজা। তোমাদের একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমার এই রান্নাটা খুব ভালো লাগে, মানে এই মাখাটা খেতে খুব ভালো লাগে। আলুগুলোকে না মাইক্রোওয়েভে সেদ্ধ করি, ওর জন্য একদম জল জলে হয় না, কি সুন্দর হয়, আর একটু শক্ত থাকে না, এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। জল দিয়ে সেদ্ধ করলে কোথাও শক্ত থাকে, কোথাও নরম হয়।
নুন লাগে জলে,
কিসে না নুন দিই বা না দিই সেটা বড় কথা না,
টাইম লাগে।
প্রচুর সময় লাগে। আর এখানে পাঁচ মিনিটও লাগে না, আড়াই মিনিট আড়াই মিনিট করে দুবার দিই, পরে হয়তো যদি ধরে দেখি দরকার হয় তাহলে এক মিনিট দিলে হয়, না দিলে হয়, মানে ছ মিনিট। এবার এটা একটু চেখে দেখতে হবে, চেখে দেখে যদি দরকার হয় নুন দিতে হবে, না হলে লাগবে না।
হুম, একদম ঠিকঠাক আছে। বেগুন ভাজা নুন দিয়েই হয়ে গেছে। দাঁড়াও আমার ভাতটা নিয়ে আসি। আর নিয়েছি কচুর শাক, এবার নেবো একটু কাসুন্দি, চটপট করে খেয়ে নিই। Good evening. ঘরের কাজকর্ম সেরে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ফেব্রিক ক্লাসে। একটু বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো ভেজা, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কিন্তু না তার সঙ্গে মনে হচ্ছে রাস্তা থেকে পুরো গরম ভাব উঠছে। কেটকে ঘুরিয়ে টুরিয়ে রেখে ঘরের সমস্ত কাজ শেষ করে রেখে যাচ্ছি, ওখান থেকে এসে আবার সংসারের কাজকর্ম করতে ধরবো। এইটুকু সময় একটু নিজের মতো করে নিজের মনের কাজ করি আর কি, ভালো লাগে। আইয়ো, আমাদের বাড়ি আজকে আসতে বলছো না? আজকে আবার কেটের ভ্যাকসিন হবে। ও ওর নিজের প্রোটেকশানের জন্য যে একটা ভ্যাকসিন দিতে হয় প্রতি বছর, সেই ভ্যাকসিনটা আজকে দেওয়া হবে। তো যেই ছেলেটা পুশ করবে তার সঙ্গেই দেখা হলো। ওর বাবা বাড়ি ফেরবার সময় একবারে ওষুধটা নিয়ে আসবে, এসে তারপর দেবে। রাস্তাটা ভেজে ভেজে তো বেশ ভালো লাগছে দেখতে। একটাও লোক নেই বাবা, জনমানব শূন্য দেখাচ্ছে, মনে হচ্ছে আমি একা যাচ্ছি। একই রাস্তা রোজ যাই রোজ যাই, নিয়ম মাফিক। কখনো সপ্তাহে দুদিন তিন দিন ধরে যাই। আগে তো রোববারেও করে যেতাম প্রায়শই, এখন সেটা বন্ধ হয়ে গেছে, যেহেতু হিয়া রোববারে শেখে না। তবে আকাশটা ভারী সুন্দর লাগছে। রাত রাস্তা দেখি কী হবে, আকাশ দেখো। চলো, এইভাবে নিয়ে নিয়ে হাঁটতে বড্ড হাত লাগে, হাত ব্যথা হয়ে যায়। পরে কথা বলবো। অনেকটা রাত হয়ে গেছে, রাত এগারোটা কুড়ি বাজে। রাতের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। হিয়া খেয়েছে কর্নফ্লেক্স, আমি খেয়েছি মুড়ি, আর ওর বাবা খেয়েছে ভাত। যেহেতু সে সকালে ভাত খায়নি, একবেলা তো ভাত খাবে, সে এখন ভাত খেয়ে নিয়েছে। তো বলেইছিলাম যে গতকালের ছোলার ডাল ছিল, কচু ভাজা ছিল, মোচার ঘন্ট ছিল, আর আজকে সকালে যে ছোলা দিয়ে কচু বানিয়েছি সেই কচুর তরকারি, একটা অমলেট করে দিয়েছি, আর একটু আলু ভেজে দিয়েছি। ও আলু খেতে খুব ভালোবাসে, মানে দশ রকম তরকারি যদি দেওয়া হয় তার মধ্যে আলু নেই, তাহলে খেতে বসে বলবে আমি কি দিয়ে খাবো। আলু অত্যন্ত জরুরি ওর জন্য, তাই একটু আলু ভাজা তো করে দিতেই হবে। আলু ভাজা করে দিয়েছি একটু, খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখলে দু কাপ কফি, কালো কফিটা, হিয়া নোংরা পড়বে কফিতে, একটু পিছিয়ে আয়। কালো কফিটা হিয়ার আর দুধ কফিটা আমার।
আমার কিছুতেই কালো কফি খেতে ভালো লাগে না, যেদিন খাই জোর করে খাই। আজকে তো দুবার দুধ কফি খাওয়া হয়ে গেল, এখন খেতাম না, হিয়ার জন্য বানালাম, দেখে ভীষণ লোভ হলো, কফির লোভী, ওই জন্য আমার জন্য এক কাপ বানালাম। অনেক সময় না মানুষের অনেক কাজ, কাজের জন্য, কাজকর্মের জন্য মাথাটা গরম হয়ে যায়। যখন আমি বিকেলবেলায় ফেব্রিক ক্লাসে যাচ্ছি, যেতে যেতে বললাম যে তোমার তোমাদেরকে বললাম যে আজকে কেটের ভ্যাকসিনেশন আছে, ওর বাবা ভ্যাকসিনটা নিয়ে আসবে, ওকে পুশ করতে আসবে একটা ছেলে। বললাম যে ছেলেটার সঙ্গে দেখা হলো রাস্তায়। তারপরে ভ্যাকসিন কেনার সময় ছেলেটাকে ফোন করে জিজ্ঞেস করে,
এই চোখটা ছোট হয়ে গেল।
কেন দেখি ফুলে গেল তো কেন ছেলেছিস বোধ হয়,
জানি না, জানি না।
যাকে যেটা বলছিলাম, ছেলেটাকে ভ্যাকসিনটা কেনার সময় ফোন করেছি যে তুমি আসবে তো? সে বলেছে হ্যাঁ কাকু আমি আসবো। আমাকে বললো যে হ্যাঁ কাকু যদি আমাকে কাকু আমাকে ফোন করলেই আমি চলে আসবো। তারপর বলেছে সে শিলিগুড়ি থেকে নেই, শিলিগুড়ির কাছেই একটা জায়গা আছে নকশালবাড়ি, সেখানে গেছে। আসছি আসছি বলার পর ফোনটা যে বন্ধ করে না, ফোন বন্ধ বন্ধ করেছিল না একবার, না রিসিভ করছে না, সে কিছুতেই আর ফোনটা রিসিভ করছে না। আরে বাবা, এই কাজকর্মগুলো না ভীষণ বাজে লাগে। ফোনটা হয় রিসিভ করো, করে বলে দাও যে আমি এত দেরি হবে, তো কত ব্যস্ত একটা ফোনটা রিসিভ করা যায় না। এত রাগ উঠে গেল না, মেডিসিনটা আনা না হলে তাও একটা ব্যাপার ছিল, এনে ফ্রিজে রাখা পড়ে থাকলো, কালকেই নিয়ে আসতাম তাহলে, বা ও যদি আগেই বলতো আসবে না তাহলে অন্য অনেক মেডিসিন পুশ করার লোক পাওয়া যায়, ইঞ্জেকশন দেওয়ার অনেক মানুষ আছে, আমরা কাউকে দিয়ে দিয়ে নিতাম। এই জিনিসগুলো আমার ভীষণ খারাপ লাগে। কত ব্যস্ত হতে পারে মানুষ যে একটা ফোন তুলে আসছি কি আসতে পারবো না এইটুকু বলতে পারে না। র্যাবিস তো যখন র্যাবিস ভ্যাকসিন দিই তখন তো একদম ডেটে ডেটে দিই, সেটা আমাদের জন্য প্রয়োজন হয় যে ও আমাদেরকে কামড়ালে আমাদের জলাতঙ্ক হতে পারে। আর এই ভ্যাকসিনটা এই বোধহয় প্রথমবার হলো যে আমাদের ডেটটা মিস হলো। কোনো দিন আমরা একটা দিন দেরি করি না, কারণ এটার উপরে ওর বলতে গেলে বাঁচা মরা মানে বাঁচা মরা নির্ভর করে অনেকটা ওদের, কারণ এটা মিস হলে সাতখানা অসুখের জন্য দেওয়া হয়, এমন সব অসুখ যেগুলো হলে বাঁচানো যায় না এদেরকে। শুধু পারবো না, সাত রকম অসুখ আছে ওখানে, পারভো আছে, ডাস্টার আছে, আমি এই দুটোরই নাম জানি, বাকিগুলোর আমি নাম জানি না। সাতখানা অসুখের ভ্যাকসিন, ওই একটা ভ্যাকসিন দিয়ে সাতটা অসুখের ভ্যাকসিন হয়ে যায়, ভ্যাকসিনেশন হয়ে যায়।
যাকগে কি করা যাবে, কালকে ওই ছেলেটাকে আবার ফোন করা হবে, ওকে যদি পাওয়া যায় যাবে, না গেলে অন্য আরেকজনের কথা জেনে নেওয়া হয়েছে, তাহলে সে সম্ভবত বাড়ি আসবে না, তাকে এসে নিয়ে যেতে হবে। কিভাবে কি করে কালকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেটা তো তোমাদের জানতেই পারবে, বলবোই তোমাদেরকে। মোদ্দা কথা আজকে ভ্যাকসিনটা দেওয়া গেল না, কিছু আর করার নেই। আজকের মতো সমস্ত কাজকর্ম শেষ। কালকে কিভাবে ওকে ভ্যাকসিনটা দেওয়া হবে, কখন দেওয়া হবে, এই চিন্তা মাথায় নিয়েই আজকে ঘুমাবো। তাই এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই। হ্যাঁ, পজিটিভ থাকতে হবে, এইটাই ভাবনা নিয়ে পজিটিভ থাকি যে কালকেই ওকে দিলে ভালো হবে, এটাই ভাবি আর কি করব। বা যাকে দিয়ে দেওয়ানোর কথা ছিল সে না দিয়ে অন্য জন দিলে আরও ভালো করে দিতে পারবে, এই পজিটিভ ভাবনা নিয়েই ভালো থাকি। Bye bye, good night.